নমস্কার বন্ধুরা, welcome to the my channel. চলে আসলাম আবারও ব্লগ নিয়ে, ব্লগ প্যান্ডেলের ব্লগ নিয়ে। প্যান্ডেলের আগে দেখেছিলাম কাপড় মারা, এবার মোটামুটি প্যান্ডেলের কাজ আমাদের মোটামুটি কি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট প্যান্ডেলের কাজ কমপ্লিট হয়েছে, এক পার্সেন্ট কাজ বাকি রয়েছে। সেটা হচ্ছে আমাদের যে ভোলেনাথের যে আমরা যে ভোলেনাথকে বসাবো, উপরে যে ভোলেনাথের একটা থিমস করেছি বা বাবা ভোলেনাথকে বসাবো, সেইটাই বাকি রয়েছে। আর বাকি কাজ প্রায় প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়ে গেছে পুরোপুরিটা। আমি তোমাদের দেখাচ্ছি আমাদের পাহাড়ে বরফ পড়ছে, তো আমি সেই বরফের দৃশ্য দেখাচ্ছি। সামনে ফুলের গাছ গাছ লাগানো, গাছের টব বসানো হয়ে গেছে। তো ভিতরে সেদিনকে দেখালাম শুধু কাপড় মারা হয়ে গেছে, বাট ভিতরে অনেক কিছু করেছি আমরা, সেটাও আজকে তোমাদের মাঝে দেখাবো, শেয়ার করব। তো পাহাড়ে বরফ পড়ছে, আমি সেই বরফের দৃশ্যটা তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের পাহাড়, যে সেই কৈলাস পর্বত, সেই কৈলাস পর্বতে যে বরফ পড়ছে সেই বরফের কাজ আমরা করছি।
গাইস দেখতে পাচ্ছ,
এ হচ্ছে, এটা হচ্ছে বরফ পড়ছে, আমি তোমাদের প্রথম থেকে দেখাচ্ছি। এ হচ্ছে বরফ, পুরোটা পাহাড়ে বরফ পড়ছে, এই বরফের কাজ করছে আমাদের সেই সম্রাট দাদা। তো এই যে আমরা ফুলের গাছ বসিয়েছি, এখানে ফুলের গাছের টব বসিয়েছি, তো সেটাও দেখাচ্ছি। এর আগে আরবের কাজ চলছে, অনেক রাত অবধি কাজ করা হচ্ছে। এরপর আমি ভিতরে যাব, ভিতরের দৃশ্যগুলো তোমাদের দেখাবো, ভিতরে আমরা কি কি ডেকোরেশন করেছি বা কি কি কাজ করেছি আমি সেটাও দেখাবো। তো এবার আমি এটা হচ্ছে আমাদের প্রবেশ গেট, যেখান দিয়ে আমরা ভিতরে ঢুকবো এবং মাকে দর্শন করবো। মাকে কালকে সকালের মধ্যে আমরা আনবো এখন। আর এইখানে হচ্ছে বাবা ভোলেনাথকে বসাবো। এইটুকু কাজ বাকি রয়েছে এখন আমাদের, নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট। তো ভিতরে যাব, ভিতরে কি কি করেছি আমি সেটাই দেখাবো। এই যে ঝুড়ির লাইট বসিয়েছি, আর এ হচ্ছে ঝুলনি, এদিকে হচ্ছে একটা লাইটিং শো আছে ভিতরে। তো এই দিকে হচ্ছে টাকা, শুধু টাকা আর টাকা। প্যান্ডেলে যে ঢুকবে সেই দেখবে টাকা, আর টাকা ঝুলছে, দেখতে পাচ্ছ। আমরা টাকা দিয়ে খুব সুন্দর একটা মডেল, খুব সুন্দর একটা মডেলিংয়ের মতো করলাম টাকা দিয়ে, ঠিক আছে। যা ই লাগানো কমপ্লিট আমাদের। এই হচ্ছে টাকা দিয়ে সাজানো পুরোটা। তো আমি আবারও দেখাচ্ছি, চারোদিকে কাপড়, এই সাইডটা আমি তোমাদের কাপড় ছাড়া দেখালাম। এ হচ্ছে বাইরে বেরোনোর বেরোনোর রাস্তা, আমি সেই রাস্তা দিয়ে আমি তোমাদের বেরিয়ে দেখাচ্ছি। এরপরে দুটো বড় বড় গাছ আছে, সম্পূর্ণ গাছ। এটা আমাদের বন্ধুদের বাড়ির একটা ছাদে গাছ, আমরা সেটা নিয়ে আসলাম। পাহাড়ের কাজ আর কতটা বাকি আছে? অল্প একটু, ঠিক আছে, তাড়াতাড়ি করো, নামো। তো নিচের দিকেও বরফ পড়ছে, সে বরফের কাজ করছি। ও তোমার কিছু বলার আছে, কোনো বক্তব্য আছে?
অবশ্যই এই যে এই যে ছেলেটা দিনরাত খেটে প্যান্ডেলটা করেছে।
থাকলে বলতে পারো, কিছু বলবে?
গাইস তোমরা এসো প্যান্ডেলটা দেখে যেও কত সুন্দর। তোমরা ক্যামেরা ভালো দেখতে দেখতে তোমরা বলবে ভালো হয়েছে, দেখে যেও নিজের চোখে একবার। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও দাদা দাদাভাইকে একটু সাহায্য করে সবাই।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার এবং টাটা।